মহিলাটা ডাক দিয়ে কয়, আল্লাহ আমার একটাই দোষ, একটাই ভুল, আল্লাহ আমি নবীরে ভালোবাসি, নবীর প্রেম ভালোবাসা আমার অন্তরের মধ্যে জায়গা দিছি। আল্লাহ তাকায়া দেখো আমার হাজার হাজার জনতার সামনে উলঙ্গ করে ফেলাইছে, তীর মারতেছে লজ্জাস্থানের মধ্যে। আল্লাহ আর সইতে পারি না, এই দুনিয়ায় আর থাকতে চাই না। আল্লাহ আমি মানুষের কেমন মুখ দেখাইব, আল্লাহ আমার তো লজ্জা লাগতেছে। মহিলাটা হইল মদিনার জমিনে, আমার আল্লাহ মহিলাটার কথা শুনছে কি না? শুনছেন? আপনি যদি গভীর রাত্রে উঠিয়া আল্লাহরে ডাক দেন, আল্লাহ শুনবেনি। মা বোনেরা যারা এসেছেন, মগো জীবনে কত রাত্র গো মা ঘুমাইছো, আজকে ঘুমটা হারাম কইরা আল্লাহর ওলি আসছে গো মা, অলির দোয়াটা লইয়া যাই, অলির দোয়াটা লইয়া যাবে। এমন হইতে পারে আজকে দোয়ার উসিলায় তোমার কপালটা খুইলা যাইবে, ঠিক না বেঠি? আমার ভাইয়ারা, আমার আল্লাহ কয়, ও নবীর পাগলিনী, চিন্তা করিস না, আমি আল্লাহ তোর প্রতি রাজি এবং খুশি। ও মদিনার মহিলা জানারা, আমার বন্ধুকে ভালোবাসার কারণে, আমার বন্ধুকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহগুলা মাফ কইরা দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পারেনি, আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহ নিজে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ বলছেন, ওহুয়া আলা কুল্লি শাইইন কদির। আমার আল্লাহ হলো সর্বশক্তিমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বলতেছিলাম জিবরাইল আলাইহিস সালাম আসিয়া ডাক দিয়ে বলতে লাগলেন, ও মদিনার মহিলা, চিন্তা করিস না, আমার আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ কইরা দিছে। একটাই কারণ, আমার রাসূলকে ভালোবাসার কারণে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা ভালোবাসতে চাই কিনা? আমার নবীর ভালোবাসতে চাই কিনা? আল্লাহর ওলিকে ভালোবাসতে চাই কিনা? আল্লাহর ওলির ক্ষমতা আছে কিনা? আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে বলছিলাম, তিন শ্রেণীর লোকের হাশরের ময়দানে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিতে পারবে। কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোক। কিছু ওয়াজ বাদ দেন, কিছু ওয়াজ গিটটা দেন, কিছু ওয়াজ খেয়াল করেন। জীবনে বহু ওয়াজ শুনছেন আমার ভাইয়ারা। অনেক লোকে বলে হাসরের ময়দানে নাকি নবীর বলে কোনো বিল থাকবে না, বলেন নাউজুবিল্লাহ। নবী বলে সুপারিশ করতে পারবে না। আমার নবী নিজে বলছেন, আনা আউয়ালু শাফি ওয়া আনা আউয়ালু মুশাফি, আমার সর্বপ্রথম সুপারিশের হুকুম দেওয়া হবে এবং আমি নবীর সুপারিশটা সর্বপ্রথম আমার আল্লাহ গ্রহণ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুনাফিকের দলেরা, নবীর দুশমনেরা, ওলির দুশমনেরা মাঝে বলে যায়, পাগলামি করিস না, নবীর বিরোধিতা করিস না, ওলিদের বিরোধিতা করিস না, সর্বনাশ হয়ে যাবে। এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। মৃত্যুর আগ পর্যন্ত তোমার দরজাটা খোলা আছে, ঠিক না বেঠিক? তোবা কর, আল্লাহর অলির কাছে, আল্লাহর অলির কদমায়, আল্লাহর অলির কাছে আসিয়া উসিলা নিয়ে যখন মাফ চাইবি, আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, গভীর মনোযোগ, মহিলাটা যখন দুনিয়াতে বিদায় হয়ে যাবে, আমার আল্লাহর একটা ডাক দিছে, আল্লাহ, ও আমার আল্লাহ, যে নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীরে দেখলে রে পেটের খিদা পর্যন্ত দূর হইয়া যায়। একদিনের ঘটনা, আমার নবী আদরের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার কেবলা জান কিন্তু হাসানের বংশধর, হুসাইনের বংশধর, ঠিক না বে ঠিক? ইমাম হাসান এবং হুসাইন 3 দিন পর্যন্ত না খায়া রইছে। বাইরা ফাতেমার ঘরে আগুন জ্বলে না। হাসান হুসাইন ডাক দে, মা মা, আজকে 3 দিন না খায়া রইছি গো মা, আর সইতে পারি না। মাগো মা, আমার নানা কই? যেই নানার দিকে তাকাইলে জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। মা, নানার চেহারার দিকে তাকাইলে গো মা, ক্ষুধা পর্যন্ত দূর হইয়া যায়। নানা কই, নানা কই, আজকে 3 দিন আমার নানা কই? আমার ভাইয়ারা, আমার নবী হাসান হুসাইনের জন্য যাইতেছে, দেখার জন্য যাইতেছে। যখন ঘরের দরজার সামনে যায়া দাঁড়ায়া গেছে নূরের নবী, এমন সময় ডাক দিয়ে কয়, হাসানে কয়, নানা, ও প্রাণের নানা, আজকে 3 দিন আমাদের চুলায় আগুন জ্বলে না গো নানা, আমরা না খাই রইছি, আমার মা না খাই রইছে, আমার ভাই হুসাইন না খাই রইছে। নানা, ও নানা, আপনি কোথায় ছিলেন? আপনার চেহারা দেখলে গো আমাদের ক্ষুধাটা দূর হইয়া যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে এ নবী গো, আমরা গুনাহগার। বলেন সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে এ নবী গো, আমরা গুনাহগার। আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে জানাই সালাম আপনার উপরে এ নবী গো, আমরা গুনাহগার। আরে কোরআন শুই নাসিয়াবি, আরে গুনাহগারের বন্ধু তুমিও, আরে কোরআন শুই নাসিয়াবি, গুনাহগারের বন্ধু তুমিও। পিলাইবা কাউসারের পানি, পিলাইবা কাউসারের পানি হাশরের ময়দানে এ নবী গো, আমরা গুনাহগার। বলেন সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে হে নবী গো, আমরা গুনাহগার। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই, হযরত।